Jemand muss in Deutschland kommen und muss sagen, den Frieden wollen wir, aber diese ununterbrochene Entrückung lehnen wir ab und die Entbehrung ertragen wir nicht.
Hello dear audiences, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ইম্পেরিয়ালিজম এবং Colonialism, এই দুইটা টপিক নিয়ে। ইম্পেরিয়ালিজম এবং Colonialism এই দুইটা যখন আপনারা বিভিন্ন গাইড বইয়ে পড়বেন বা গুগল সার্চ করে পড়বেন, দেখবেন যে খুব কাছাকাছি উত্তর, আপনি খুব কনফিউজড হয়ে যাবেন যে আদৌ কি দুজনের মধ্যে কোনো পার্থক্য আছে বা আদৌ কি দুজনের মধ্যে কোনো প্রকার রিলেশনশিপ আছে, এটা না একটা কনফিউশন তৈরি হবেই নিশ্চিত। তো চলুন আজকের ক্লাসে এই দুইটা টপিক আপনাদের সাথে একটু ডিসকাস করি। ইম্পেরিয়ালিজম যে কনসেপ্টটা, এইটা হচ্ছে একটা আইডিয়া বা একটা ফিলোসফি বা একটা ধারণা। ইম্পেরিয়ালিজম বলতে বোঝায় যে কোন একটা রাষ্ট্র বা কোন একটা স্টেট তার নিজের ক্ষমতা বা প্রতিপত্তি বৃদ্ধি করার উদ্দেশ্যে তার নিজে যে টেরিটরি, তার টেরিটরির বাইরে গিয়ে অন্য কোনো একটা রাজ্য বা অন্য কোনো একটা স্টেট বা দেশের টেরিটরি হোক বা সে দেশের মানুষের উপরে একটা প্রভাব বিস্তার করার চেষ্টা করা। এই যে প্রভাব বিস্তার করার যে চেষ্টা করা, এই যে ধারণাটা, এই ধারণাটাকে বলা হচ্ছে ইম্পেরিয়ালিজম। যেমন ধরেন আপনারা জানেন যে খুব বড় ইতিহাসে একজন ইম্পেরিয়ালিস্ট ছিল, সেটা হচ্ছে অ্যাডলফ হিটলার।
Jemand muss in Deutschland kommen und muss sagen, den Frieden wollen wir, aber diese ununterbrochene Entrückung lehnen wir ab und die Entbehrung ertragen wir nicht.
আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অ্যাডলফ হিটলার এত বেশি ইম্পেরিয়ালিস্টিক ছিল, তার ইচ্ছা ছিল যে সারা বিশ্বের উপরে জার্মানির একটা বিশাল প্রভাব প্রতিপত্তি স্থাপন করা, যে প্রত্যেকটা দেশে দেশে জার্মানির কথা চলবে, প্রত্যেকটা দেশে দেশে মানুষ জার্মানির কথা শুনবে, হিটলারের কথা শুনবে। এই যে একটা মাইন্ডসেট আপ ধারণা, এটা হচ্ছে ইম্পেরিয়ালিজম। মানে হচ্ছে কি নিজের ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি করার জন্য আইদার কিছু ডিরেক্ট অ্যাপ্রোচ হোক বা কিছু ইনডিরেক্ট অ্যাপ্রোচ হোক বা যে উপায় হোক না কেন, কোনো কিছু সর্ট অফ ওয়েস এর মাধ্যমে আপনি সারা বিশ্বের উপরে হোক বা পরের একটা একটা দেশের উপরে হোক, একটা আইল্যান্ডের উপরে হোক, আপনি আপনার প্রভাব বিস্তার করার যে চেষ্টা করবেন, সেটাকে আমরা বলছি এই মাইন্ডসেট বা ধারণাটাকে আমরা বলছি ইম্পেরিয়ালিজম। এখন এই ইম্পেরিয়ালিজম বাস্তবায়ন করার জন্য আসলে অনেক ধরনের উপায় থাকতে পারে। যেমন ধরেন কিছু ডিরেক্ট অ্যাপ্রোচ, যেমন হচ্ছে মিলিটারি অ্যাগ্রেশন, যে হিটলার যেটা করেছিল, যে সারা বিশ্বের উপর তার একটা প্রভাব প্রতিপত্তি বিস্তার করার জন্য, নিজের ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য সে কি করছে, মিলিটারি অ্যাগ্রেশন চালাইছে পুরা ইউরোপের উপরে। আস্তে আস্তে সে ইউরোপের বাইরেও চিন্তা করা শুরু করছিল এবং সে ভাবছিল মিলিটারি অ্যাগ্রেশন দিয়ে সারা বিশ্বকে তার নিজের কবজায় নিয়ে নেবে।
এটা একটা ওয়ে হতে পারে। আবার ধরেন ইকোনমিক স্টাইল হতে পারে, মানে কিছু অর্থনৈতিক উপায়ের মাধ্যমেও এই যে ইম্পেরিয়ালিজমের ধারণা সেটাকে বাস্তবায়ন করা যেতে পারে। মনে করেন আপনার পাশে একটা দেশ আছে, খুব দরিদ্র দেশ, আপনি চাচ্ছেন ওর উপরে একটা প্রভাব বিস্তার করবেন, কিন্তু মিলিটারি পাওয়ারের মাধ্যমে না, ইকোনমিক পাওয়ারের মাধ্যমে বা টাকার মাধ্যমে। আপনি ওকে কিছু লোন দিতেছেন, আবার কিছু লোন দিতেছেন, দিতে দিতে একটা সময় দেখতেছে ও আর লোন পরিশোধ করতে পারছে না। আপনি চাপ দিচ্ছেন যে আমার লোনগুলো তাড়াতাড়ি ফেরত দিয়ে দাও, ও তখন হাতে পেয়ে এসে ধরতেছে যে প্রভু আমার তো লোন পরিশোধ করার মতো আর অবস্থা নাই, তুমি এখন থেকে যা বলবে আমি তাই শুনবো। এই যে একটা অর্থনৈতিক প্রভাব তার উপরে বিস্তার করলেন খুব সুকৌশলে, এটাও কিন্তু ওই যে ইম্পেরিয়ালিজম বা সাম্রাজ্যবাদী চিন্তাধারা বা দর্শন সেটা বাস্তবায়ন করার একটা উপায় হতে পারে। আবার একইভাবে যেমন কালচারাল অ্যাগ্রেশন বা সাংস্কৃতিক আক্রমণ যদি যেটা বলি, সেটাও একটা উপায় হতে পারে যার মাধ্যমে কিন্তু আপনি আপনার প্রতিপত্তি বা প্রভাব বৃদ্ধি করতে পারেন। এটা খুবই জনপ্রিয় একটা টার্ম যে কালচারাল অ্যাগ্রেশন। আবার ধরেন সবসময় এরকম গতানুগতিকভাবে আমরা কেন চিন্তা করি, আমরা এটা আউট অফ the box চিন্তা করতে পারি না। মনে করেন আমি একটা দেশের রাজা, তো আর পাশে ছোট্ট একটা দেশ আছে, সেই দেশের মনে করেন একটা রাজা অথবা সেই দেশের একটা সরকার প্রধান আমার কাছে আসছে, তো বলছে দোস্ত চলো দুইজন মিলে আসলে মদ খাই। তো আমরা দুজন মিলে মনে করেন মদ খাচ্ছি, খেতে খেতে মনে করেন ও খুবই একদম একদম মনে করেন টাল হয়ে গেছে। তখন আমি বলছি দোস্ত কেমন লাগছে পৃথিবীটা? বলো খুবই ভালো লাগছে, আমাকে কিন্তু আজকে একটা জিনিস দিতে হলো। আরে কি দিতে হবে শুধু আমাকে বলো না, আমার আজকে এত ভালো লাগছে, তুমি যা চাইবে সব দিয়ে দেবো। আমি বললাম যে তোমার দেশের উপরে কিন্তু আমার একটা নিয়ন্ত্রণ আরোপ করতে চাচ্ছি, আমি যা বলবো আজকে থেকে তুমি তোমার দেশে সেই জিনিসগুলো করবা। বলো অবশ্যই করবো, কোনো সমস্যা নাই। এই যে ভাই মদ খাওয়াইলাম, মদ খাওয়ানোর মাধ্যমেও কিন্তু আমি যে ইম্পেরিয়ালিজম বা সাম্রাজ্যবাদী একটা চিন্তা ভাবনা বা দর্শন সেটা বাস্তবায়ন ঘটালাম। তো এইটার এই যে সাম্রাজ্যবাদী চিন্তা ভাবনা বা দর্শন বা ইম্পেরিয়ালিজম, এটা বাস্তবায়ন করার জন্য যে অনেকগুলো উপায় আছে আপনাদের সাথে ডিসকাস করেছি, এরকমই একটা উপায়ের নাম, সেটা হচ্ছে Colonialism বা উপনিবেশবাদ। এটা কিরকম? এটা হচ্ছে কি যে একটা দেশের টেরিটরির মধ্যে থাকা কিছু জনগণকে সে যে আরেকটা দেশ বা আইল্যান্ড হতে পারে বা একটা স্পেসিফিক একটা জায়গা হতে পারে, সে জায়গায় সে প্রভাব বিস্তার করতে চায়, তার জনগণের একটা নির্দিষ্ট জনগণকে বলে যে তুমি ওইখানে চলে যাও, যে তুমি ওখানে সেটেল হও, হয়ে তুমি ওখানে একটা কলোনি স্থাপন করো, বা তুমি ওখানে একটা স্থায়ী আবাসন গড়ে তোলো নিজেদের মধ্যে। এই দেশের জনগণ ওইখানে গেছে, যে সেখানে একটা স্থায়ী আবাস গড়ে তুলেছে, ওখানকার মানুষদের সাথে মিশতেছে, ব্যবসা করতেছে, বাণিজ্য করতেছে, করতে করতে একটা সময় রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে ওই জায়গাতে বিশাল প্রভাব সে বিস্তার করে বসলো এবং সেই জায়গা থেকে আস্তে আস্তে সেখানকার মানুষ, জনগণ, অর্থনীতি সবকিছুকে সে শোষণ করা শুরু করলো, নিজের স্বার্থকে সিদ্ধি করা শুরু করলো।
এই যে আলটিমেট গোলটা কি? আলটিমেট গোল হচ্ছে যে নিজের ক্ষমতা বা প্রভাব বা প্রতিপত্তিকে বিস্তৃত করা। এবং সেটা কি করছে? একটা উপায়ের মাধ্যমে। কি উপায়? কলোনি স্থাপনের মাধ্যমে, বা নিজের জনগণকে ওখানে যে সেটেল করার মাধ্যমে, যে নিজের জনগণকে ওখানে যে সেটেল করছে, সেটেল করার মাধ্যমে একটা কলোনি স্থাপন করছে এবং কলোনি থ্রু দিয়ে ধীরে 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 ইনফিল্ট্রেট করে ওই দেশের উপর বিশাল প্রভাব স্থাপন করছে। এই যে একটা প্রক্রিয়া বা প্রসেস, এই প্রসেসটাকে আমরা বলছি হলো Colonialism. তাহলে আমি যদি ফাইনাল সামারি করি, বিষয়টা এরকম দাঁড়ায় যে ইম্পেরিয়ালিজম বা সম্রাজ্যবাদ এটা একটা ব্রডার কনসেপ্ট বা মাদার টার্ম, এবং এই কনসেপ্টে কি বলা আছে যে একটা দেশ তার ক্ষমতা বা প্রতিপত্তি বৃদ্ধি করার জন্য অন্য দেশের উপরে প্রভাব বিস্তার করবে অথবা অন্য দেশের উপর নিয়ন্ত্রণ আরোপ করার চেষ্টা করবে। এই যে একটা ধারণা বা দর্শন বা ফিলোসফি, এটা হচ্ছে ইম্পেরিয়ালিজম। এবং এই ইম্পেরিয়ালিজম বা ইম্পেরিয়ালিস্টিক যে ধারণা বা আইডিয়া, সেটা বাস্তবায়ন করার জন্য অনেক লটস অফ উপায় থাকতে পারে। ওই যে বললাম মদ খাওয়ানো, সেটা একটা উপায় হতে পারে। আমি একটা মিলিটারি অ্যাগ্রেশন চালালাম, সেটা একটা উপায় হতে পারে। কালচারাল অ্যাগ্রেশন চালাচ্ছি, সেটাও একটা উপায় হতে পারে। Colonialism, ইয়েস, সেটা একটা স্মার্ট ওয়ে হতে পারে। তার মানে এই ইম্পেরিয়ালিজমের যে ধারণা, সেটা বাস্তবায়ন করার জন্য যে একটা উপায়, অনেকগুলো উপায় আছে, তার মধ্যে Colonialism একটা উপায়। সে উপায় কি বলছে? নিজের দেশের জনগণকে, মানুষকে অন্য জায়গায় গিয়ে সেটেল করো, কলোনি স্থাপন করো এবং ধীরে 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 সেই দেশ বা সেই আইল্যান্ড বা সেই রাজ্যের উপরে প্রভাব বিস্তার করো। একটা হচ্ছে মাদার টার্ম, একটা হচ্ছে ফিলোসফি বা দর্শন, আর আরেকটা হচ্ছে এই দর্শনটাকে বাস্তবায়ন করার অনেকগুলো উপায়ের মধ্যে একটা উপায়। সো আশা করি Colonialism এবং ইম্পেরিয়ালিজম এই দুইটা জিনিসটা কি, তাদের মধ্যে সম্পর্ক কি, আজকের পর থেকে আপনাদের আর কোনো কনফিউশন হবে না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।